এই ছবিটা এঁকেছে আমার এক ছাত্র জিহাদি। সে গত সপ্তাহে আমি দেখিয়ে দিয়েছিলাম, আজকে সে করে নিয়ে আসছে কাজটা। আমি একটু সংশোধন দেখাবো, তোমরা দেখতে থাকো। এবং পাহাড়ের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে সমতল ভূমি বেয়ে। তো আমি এটা ওদেরকে আবারও দেখাচ্ছি। এর আগে আমি ওকে দেখিয়েছিলাম কিভাবে আঁকতে হয়, মাপ দিয়ে দেখিয়েছিলাম স্কেল এবং পেন্সিলের সাহায্যে। তো আমি আজকে তোমাদের যেহেতু ভিডিও করে দেখাচ্ছি সেই জন্য আমি কলম দিয়ে আঁকবো, ঠিক আছে, মানে কালার পেন দিয়ে আঁকবো। তো তারপরে আমি প্রথমে আমার ছাত্রকে দেখাচ্ছি যে কিভাবে আমরা মোটামুটি পাহাড়টা আঁকবো। তো পেন্সিল দিয়ে করার পরে আমরা বল পয়েন্ট বলো, জেল পেন বলো, আমরা করব, ঠিক আছে। তো দেখতে থাকো, আমরা দেখো কত সুন্দর একটা পাহাড় এঁকে ফেললাম, তাই না? এবার আমরা একটা নিয়ে নেব জেল পেন নিয়ে পাহাড়টাকে একটু কালারফুল করে তুলব, বোল্ড করবো আর কি, যাকে বলে। দেখো এভাবেই আমরা এটা করে দিই। এবার নিচের দিকে একটু যে লাইনটা টানবো, এখান থেকেও কিছু দূরের যে ঘাস বন হ্যাঁ থাকে বা দূরে যে গাছপালা থাকে সেটা আমরা এঁকে দিলাম, যেটা রং করলে অনেক সুন্দর লাগবে। যাক, এবার আমরা কি করবো, আমাদের কাজ হচ্ছে এবার রাস্তাটা আমরা ছবিতে দেখিয়েছি রাস্তা, সেই রাস্তাটা আঁকবো। তবে এর আগেও তোমাদের বারবার বলেছি যে আমরা দূরের যেটা ওটা অনেক ছোট দেবো, কাছে যত আসবে অনেক বড় হবে। তো আমি দেখো সরি আমি দেখো আমরা এইভাবে করে দিলাম। এবার আমরা এখানে বড় বড় গাছপালা দিতে পারতাম, কিন্তু দিব না, যেহেতু আমরা এর আগে তোমাদেরকে একটা কি ছবি এঁকে দেখিয়েছি। আমার ছোট্ট সোনা বন্ধুরা এঁকে আনছে, অনেকজন অনেক ত্রুটি সম্পন্ন ইয়েগুলো দেখিয়ে দেখিয়েছে, তাদেরকে জন্য আমি একটু কারেকশন করে দিচ্ছি। এগুলো দিলে হয় কি রাস্তাটা সুন্দর এবং প্রকৃত রাস্তা হিসেবে দেখা যায়। হ্যাঁ, এই জন্য আর আমরা রাস্তা দুই পাশ দিয়ে এরকম ছোট আগাছা অনেক দেখতে পাই, তাই না? সেই গাছগুলো আমরা দিয়ে দিলাম। এবার যে কাজটা করব, আমরা রাবার দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, ঠিক আছে? এবার রং করব। তো এই রং করার সময় আমি ধীরে ধীরে করব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই জন্য আমি একটু ই করে দেবো, একটু আর কি বলে ফাস্ট করে দেবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ছোট্ট সোনামণিরা, তোমাদের আমি যেটা বলি, প্রথম থেকেই তোমাদের অনেক সুন্দর করে আঁকতে হবে এইটা ভেবো না। হ্যাঁ, কারণ এই এইটা আর্ট হচ্ছে একটা শিল্প, এইটা আস্তে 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 করতে হয়। ইউটিউবে দেখো অনেক ভিডিও পাওয়া যাবে, হ্যাঁ ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যাবে, তোমরা দেখো, দেখে দেখে দেখো। এবার আমরা একটু ব্ল্যাক করে দেবো। হ্যাঁ, ব্ল্যাক করলে পাহাড়ের একটা ই চলে আসবে। এখানে অনেক কাজ থাকে, কিন্তু আমি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি না, ঠিক আছে? এখানে মোটামুটি আমরা একটা পাহাড়ের কালার দিয়ে দিলাম এবং কালো দিয়ে একটু করে দিলে পাহাড়ের মতন দেখা যাচ্ছে। দেখো, দেখে যে কেউ বুঝতে পারবে যে পাহাড়। হ্যাঁ, এখন এখানে আমাদের কয়েকটা কালার নেই, যার জন্য আমার এই ছোটো সোনামণিদের সব কালারগুলো নেই, যার জন্য আমি এখানে গাঢ় সবুজ দেওয়ার কথা দিতে পারলাম না, কুচি কলার পাতা দিয়ে দিলাম, টিয়া কালার যেটাকে বলে। এবার আমরা এখানে পেস্ট কালারটা দিয়ে দিই। হুম, তো এবার দেখো আমাকে রাস্তাটা কাজ করব, রাস্তাটা আমাকে সুন্দর করে ফুটিয়ে তুলতে হবে। হ্যাঁ, এটার যে রাস্তা, এটা এখন দেখে তোমাদের কি মনে হচ্ছে? রাস্তা মনে হচ্ছে না? অবশ্যই রাস্তা মনে হচ্ছে। হ্যাঁ, তো আর পাহাড়ের এই পাশ দিয়ে আমরা দেখি নদী দিয়ে দিলাম, তাই না? এখানে নদী দিয়ে দেব। সোনামণিরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর লাইক অবশ্যই দিবা। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।